ভাই, শক্তির বলে যদি রিজিক পাওয়া যাইত তাহলে জঙ্গলের বাঘ কখনো না খেয়ে থাকতো না, আর চড়ুই পাখি কখনো রিজিক পাইতো না, কারণ শক্তি নাই। একটা কথা মাথায় রাখেন যে রিজিকের ফয়সালা হয় আসমানে, জমিনে না। আমরা ভবিষ্যতের দুশ্চিন্তায় মগ্ন হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আওতাধীনে আমাদের ভবিষ্যৎকে রেখেছেন, আমাদের রিজিকের ফয়সালা তার আওতাধীনের মধ্যে রেখেছে। বিশ্বাস করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিকল্পনা হচ্ছে শ্রেষ্ঠ পরিকল্পনা। আপনি যদি রবের পরিকল্পনার বাইরে কোনো পরিকল্পনা করে থাকেন কিংবা তার বাইরে যদি কোনো পরিকল্পনা, কোনো চিন্তা ভাবনা আপনার মনে আসে থাকে, তাহলে আপনি বোকা, আপনি বোকার স্বর্গে বাস করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি মানুষের জন্য যেটাই নির্ধারণ করে রাখছেন সেটাই হবে। সো রিজিকের টেনশন, ভবিষ্যতের টেনশন, দুশ্চিন্তা, আমি নগণ্য মানুষ হিসাবে আপনাকে এতটুকু কথা বলি, আপনি যতক্ষণ পর্যন্ত না এই টেনশনগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি দুনিয়াতেও এগোতে পারবেন না পারবেন না আর আখেরাতের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আল্লাহ পাক বলতেছে, আমি পৃথিবীকে সৃষ্টি করার পর পৃথিবীর প্রত্যেকটা নিয়ম মাফিক পৃথিবীর প্রত্যেকটা কাজ আমি প্রত্যেকটা ফেরেশতাদের মাধ্যমে তাদের মাঝে আমি হচ্ছে ভাগ করে দিছি। কিন্তু বান্দার যে রিজিকের দায়িত্ব, এই রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই গ্রহণ করছি। এই রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই দিছি, কোনো ফেরেশতাদের হাতে দেই নাই। কারণ কার কখন রিজিকের প্রয়োজন হবে ফেরেশতারা দিতে বকিলামি করবে না। আমি আল্লাহ নিজেই রিজিকের দায়িত্ব নিলাম, তোমার যখন যতটুকু প্রয়োজন আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। সুতরাং এই রিজিকের টেনশন, ভবিষ্যতের টেনশন, দুশ্চিন্তা, এগুলোর মধ্যে মগ্ন থাকা, এই সমস্ত কিছু থেকে আমি নগণ্য মানুষ হিসেবে আপনাকে বলি, এই সমস্ত কিছু থেকে যতক্ষণ পর্যন্ত না আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে বের হয়ে যেতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি সফলতার দুয়ারে পৌঁছতে পারবেন না। যদিও আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সফলতার একটাই সংজ্ঞা দিচ্ছেন যে জাহান্নাম থেকে জান্নাতে যাকে মুক্তি দেওয়া হবে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যাকে জান্নাতে দেওয়া হবে সেই হবে সফল। কিন্তু দুনিয়ার মধ্যে যদি আপনি এগোতে চান, যতক্ষণ পর্যন্ত না রিজিকের দুশ্চিন্তা এবং হচ্ছে আপনার ভবিষ্যতের দুশ্চিন্তা, এই দুটো থেকে যতক্ষণ পর্যন্ত না বাঁচতে পারবেন ততক্ষণ পর্যন্ত সামনে এগোতে পারবেন না। এজন্য এতটুকু শুধু বিশ্বাস করেন যে রবের পরিকল্পনা সবচেয়ে শ্রেষ্ঠ পরিকল্পনা, তিনি আমার জন্য যা নির্ধারণ করে রাখছেন সেটাই হবে। এবং বলতে থাকেন যে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, যে তিনি আমার জন্য যথেষ্ট। তার উপর তাওয়াক্কুল করে দুনিয়ার মধ্যে পরিশ্রম করতে থাকেন, আপনার রিজিকে, আপনার ভবিষ্যতের কোনো দুশ্চিন্তা আপনার ভিতরে রাখিয়েন না। দেখবেন আপনি দুনিয়ার মধ্যে ভালো একটা পজিশন।